প্রিয় দর্শক কেমন আছেন আশা করছি ভালো আছেন সতেরোই অক্টোবর শুক্রবার দু বাংলাদেশের মানুষের জন্য একটা ঐতিহাসিক দিন এই দিনে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে কেউ কেউ বলেন জুলাই সনদ আচ্ছা তাদের উদ্দেশ্যে বলি এত জোর করে বলার দরকার নেই সফটলি বলতে হবে জুলাই সনদ হোয়াই ঝুলাই সনদ আমার কেউ কেউ বলে মৃত্যু সনদ আচ্ছা মৃত্যু সনদ এত দূর আপনাকে যেতে হবে কেন জুলাই সনদ স্পষ্ট করে বলতে হবে ব্যাপক হাঙ্গামা মারামারি কাটে জুলাই যোদ্ধাদের দ্বিতীয়বারের মতো আহত করার মধ্য দিয়ে অগ্নিসংযোগ পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া ককটেল বিস্ফোরণ সাউন্ড গ্রেনেড সেনাবাহিনীও সেখানে নিয়ে ছিল তাদের প্রত্যেকের আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে অত্যন্ত উৎসব মুখর জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে আচ্ছা এই জুলাই সনদে একজন জুলাই যোদ্ধা বলছেন আমার একটা হাত হাত নাই আর্টিফিশিয়াল এটাও আবার বাড়ি মেরে ভেঙে ফেলেছে পুলিশ আচ্ছা ঠিক আছে জুলাই সনদ স্বাক্ষর উপলক্ষে আবার সার্জেস আলম যেটা বলেছেন উত্তরবঙ্গের নাইব আমির তিনি বলেছেন জুলাই যোদ্ধাদের উপর লাঠিচার্জ টিআরসেল রাবার বুলেট দুঃখজনক সারজি সালম আচ্ছা যাই হোক আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে এটা একটা বিরল ঘটনা পৃথিবীর মানুষের এখান থেকে শিক্ষা নেওয়ার শিক্ষা নেওয়ার আছে সারা পৃথিবী যারা রাজনৈতিকভাবে দেশকে ধ্বংস করতে চায় না মানে এখান থেকে শিখতে চায় জুলাই সনদ থেকে নিতে চায় তারা এটার উপর গবেষণা করবে এবং তারা সমৃদ্ধ হবে আমাদের প্রধান বলেছেন জুলাই সনদের সুর নিয়ে যাবে নির্বাচনের দিকে প্রধান তিনি আরো বলেছেন যে এটা আমাদের নতুন জন্ম আমরা আবার জন্মগ্রহণ করেছি আমরা বারবার জন্মগ্রহণ করব কোনো আপত্তি নেই আমাদের বছরে আট দশটা জন্মদিন পালন হবে আট দশ বার আমরা কেক খাব কোনো অসুবিধা নেই নতুন বাংলাদেশের সূচনা নতুন জন্মদিন আগামী বছর থেকে এই দিন আমাদের পালিত হবে তবে সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে এনসিপি যার জন্য এই জুলাই সন স্বাক্ষর অনুষ্ঠান হলো যাদের জন্য তারাই উপস্থিত হয়নি জুলাই যোদ্ধারাও উপস্থিত হয়েছিল মারামারি কাটাকাটি হাঙ্গামার মধ্যে আবার হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে তারা সেখানে চলে গেছেন কিন্তু এনসিপির কেউই এনসিপির যে দুইজন উপদেষ্টা রয়েছে তাদের যে দুজন উপদেষ্টা বীর আসিফ মাহমুদ সজীব সজীবা এবং মাহফুজ আলম তারা দুইজন অংশগ্রহণ করেনি কাজেই এই জুলাই যোদ্ধার সনদ জুলাই সনদ যেটি হয়েছে সেটি হচ্ছে পৃথিবীবাসীর জন্য এটা শুধু বাংলাদেশের জন্য নয় সো এনসিপি না আসছে তাতে কি জুলাই যোদ্ধারা এখানে অংশগ্রহণ করেনি তাতে কি সারা পৃথিবীর মানুষ দেখেছে সারা বাংলাদেশের সহ সারা পৃথিবীর চ্যানেলগুলোতে সরাসরি সম্প্রচার করেছে ইটালি ফ্রান্স আমেরিকা জাপান কানাডা তারা হবে জুলাই সনদ থেকে অনেক কিছু নিতে পারবে যারা মৃত্যু সনদ বলেন যারা জুলাই সনদ বলেন তারা সুন্দর করে উচ্চারণ করতে শিখবেন এটি হলো আমাদের বক্তব্য তাছাড়া এখানে পাঁচশো এক উপস্থিত হয়নি তাতে কি এখানে ফয়জুল করিম সাহেব উপস্থিত হয়নি তাতে কি এখানে আরো অনেকেই উপস্থিত হয়নি আবার একজনের প্রশ্ন করেছেন আচ্ছা পাঁচশো এক যদি উপস্থিত না হয় ফয়জুল করিম সাহেব যদি উপস্থিত না হয় জুলাই সনদে স্বাক্ষর না করে এই জুলাই সনদ কি পূর্ণতা পাবে আরে পাবে না কেন এনসিপিও স্বাক্ষর করে নাই এটা কি পূর্ণতা পাবে আরে কেন পাবে না প্রফেসর ইউনুস সাহেব স্বাক্ষর করেছেন আর কারো স্বাক্ষর দরকার নেই তিনি বলছেন বিশ্ববাসী সমৃদ্ধ হবে আমরা সেই দিকেই যাচ্ছি বিশ্ববাসী সমৃদ্ধ হবে এবং নতুন প্রজন্মের জন্য যা কিছু কিন্তু নতুন প্রজন্মের যারাই সংগ্রাম করেছে তারা কেউ উপস্থিত হয়নি আহতদের পরিবার আজকে নাকি নিগৃহীত হয়েছে আমরা এটা ধিক্কার জানাই আহতরা বলছে যে আমি প্রমাণ করতে হইব আমার বাবাই বলছে আমি প্রমাণ করতে হইব আমি শহীদের বাবা কিনা পুলিশের উপর ধিক্কার জানিয়েছেন যে আমরাও পুলিশের তীব্র নিন্দা জানাই এইভাবে জুলাই শহীদের পিতাকে অপমান করার পুলিশের ঠিক হয়নি আর আরেকটি কথা বলতে চাই এখানে আরও দুঃখজনক একটা ব্যাপার আছে যে যারা জুলাই শহীদ হয়ে আবার ফেরত এসছেন ছাপ্পান্ন জন আমি আবারও বলছি জুলাই শহীদ যারা আবার সম্মানজনকভাবে ফেরত এসছেন ইহলোকে তারাও এই জুলাই যুদ্ধ জুলাই সন স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করে নাই এটার পিছনে যত রহস্যই থাকুক না কেন সমস্ত রহস্য উপড়ে ফেলে আমাদের প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা উৎস মুখর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে এবং তিনি ঘোষণা দিয়েছেন এই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের সমস্ত কিছু মিউজিয়াম করা হবে এখানকার কলম এখানকার চেয়ার টেবিল অনেকে বলছেন চেয়ার টেবিল ফার্নিচার ওখান থেকে ছাতা ধরে রাখা আমাদের বিএনপির মহাসচিব তিনিই বসে থাকা তারপরে সালাউদ্দিন আহমেদ ছাতা ধরে রাখা প্রধান উপদেষ্টাকে সেনাবাহিনী আল সাহেব এভাবে আছেন এগুলো সমস্ত কিছুই দৃশ্য অনুযায়ী যমুনার যে জাদুঘর সেখানে স্থান পেতে হবে আবার কেউ কেউ বলছেন জুলাই যুদ্ধে যারা আহত হয়েছে দ্বিতীয়বারের মতো যাদের আর্টিফিশিয়াল হাতটাও খুলে পড়ে গেছে আর্টিফিশিয়াল পা খুলে খুলে পড়ে গেছে এগুলো স্থান পাবে কিনা আবার কেউ বলছেন হ্যাঁ করুন মিউজিক দিয়ে এগুলো থাকতে পারে আর সনদ যখন স্বাক্ষর হচ্ছে সেই ছবি সেই ভিডিওতে সেই স্টিল ছবি হোক ভিডিও ছবি হোক সেটার মধ্যে উৎসব বখর মিউজিক থাকতে হবে নতুনভাবে মিউজিক করতে হবে এবং নতুনভাবে এখানে সঙ্গীত পরিবেশন থাকবে ব্যাকগ্রাউন্ডে কাজে জুলাই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে যতটুকু করা যায় আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সুর আজকে আমরা দেখলাম যে সুর আজকে আমরা এখানে বাজালাম সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। অসুর না সুর কেউ বলছেন আবার অসুর হ্যাঁ অসুরকে তো দুর্গাপূজায় খতম করে দিছে ঐক্য দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে বজায় থাকে প্রধান উপদেষ্টা বলেছেন প্রথমে তিনি ভয়ে ভয়ে ছিলেন যে জুলাই সনদ স্বাক্ষর হবে কিনা এগুলো সব তিনি বলেছেন আপনারা বিস্তারিত পড়ে নেবেন পত্রিকা থেকে এটা একটা কৃতিত্ব এখানে সেখানে আমাদের ইও সাইন করেছে মাহমুদুর রহমান মান্না উনি ছাড়া সমস্ত ইউনিভার্সিটির ইলেকশনগুলোকে সাধারণ বলেছেন অসাধারণ যে এই নির্বাচন পৃথিবীতে হয় হয়নি কাজে সেই মাহমুদুর রহমান মান্না সাহেব সাইন করেছেন বিএনপি স্বাক্ষর করেছে নূর যে কোন সমালোচক কোন কি যেন বলে কয় মৃত্যু সময়ে স্বাক্ষর করছেন আরে বিপিনুর সুস্থ সুন্দর হয়ে আসছে সিঙ্গাপুর থেকে আইফোন সেভেনটিন প্রো ম্যাক্স কিনে নিয়ে আসছে তারপরে ওই মায়ের খেয়েছে মায়ের খেয়ে সিঙ্গাপুর সিঙ্গাপুর হলো ব্যাংকক ব্যাংক যাই হোক সিঙ্গাপুরের বিখ্যাত হাসপাতালে তিনি চিকিৎসা নিয়ে দুবাই হয়ে আইফোন সেভেন্টিন প্রোম্যাক্স নিয়ে এসে সংসদ ভবনের সামনে কি সাইন করলেন মৃত্যু তোমরা মৃত্যু সনদ বলো জুলাই সনদেশ জুলাই সনদেশ জুলাই সনদের স্বাক্ষর করেছেন এইটা কম কমিশীল এইটা আমাদের প্রধান উপদেষ্টার যে অবদান আলী রিয়াজ সাহেবের যে ভূমিকা আরে পাপ মানে এটা কিছু বলা যায় এই যে ইনু সাহেব বলেন আমার অনুরোধ আপনারা ঐক্যমত কমিশন বলেন কমিটি বলেন নিজেরা বসুন নির্বাচন সুন্দরভাবে তার মানে নির্বাচন হবে হোক বা না হোক এখন ইচ্ছা তো ওনার আছে এখন তো তিনি ইচ্ছা প্রকাশ করতেছেন বারবার ভাবে বিভিন্নভাবে হ্যাঁ নির্বাচন হবেই এখন এনসিপি আসে নাই হেফাজত আসে নাই চরমনাই আসে নাই তার মানে কি আরেক নাটক করতেছে এরা নাকি আন্দোলন করবে দাবি আদায়ের জন্য দাবি পূরণ না হলে দাবি পূরণ না হলে রোববার জেলা জেলায় মহাসড়ক অবরোধের হুমকি জুলাই যোদ্ধারা তো জুলাই যোদ্ধারা এই জুলাই সনদ মানতেছে না এনসিপি জুলাই সনদ মানতেছে না ঠিক আছে তাহলে এই জুলাই সনদ কি জন্য স্বাক্ষর হলো আট মাস যে তারা বসেছিল তাহলে কি জন্য আট মাস গবেষণা করে সবার সমিতি সেমিনার করে বাংলাদেশের হোয়াইট হাউসে তারা বল বসতেন কি সাব বেলি রোডের ফরেন অ্যাফেয়ার্স মিলনায়তন না কি যেন তো কী চিন্তাভাবনা করলেন এতদিন আমি শেষ দিন এসে বলে আমরা সাইন করব না যাব না তো এটা স্বাক্ষর যাদের জন্য হওয়া প্রধান উপদেষ্টাদের ভাবা উচিত ছিল যে আমরা এটা কি করতেছি যাদের জন্য করলাম তারাই নেই যাই হোক প্রিয় দর্শক আমি সেদিকে যাবো না এটা সিরিয়াস কথা তবে আমি জুলাই যোদ্ধা যারা তাদেরকে সমবেদনা জানাই তাদের উপর আজকে পুলিশ সেনাবাহিনী মারাত্মকভাবে ঝাঁপিয়ে পড়েছে অ্যাগ্রেসিভ অ্যাগ্রাসন চালিয়েছে বোমা ককটেল লাঠি বন্দুক সেনাবাহিনী মনে যেন আরেকটি যুদ্ধ ঘোষণা করেছে সেনাবাহিনী এবং পুলিশ আমাদের ভাইদেরকে দ্বিতীয়বারের মতো আহত করার তীব্র নিন্দা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বাংলাদেশের এই ঐতিহাসিক দিন আমাদের এই জন্মদিন আচ্ছা নতুন জন্ম নতুন জন্ম নতুনভাবে আমরা জন্মগ্রহণ করেছি আমাদের জন্মদিন যত বেশি হবে তত আমরা কেক খেতে পারব এবং কেক খাওয়ার আহ্বান জানি আগামী সতেরোই অক্টোবর সতেরোই অক্টোবর শুক্রবার থাকবে কিনা ওই দিন জানি না তবে সতেরোই অক্টোবর আমাদের কেক খাওয়ার দিন সবাই মনে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন ধন্যবাদ